নমস্কার, স্বাগত জানাচ্ছি the scheme news বাংলার আজকের বিশেষ ভিডিওতে। দেশ জুড়ে চলছে এক বিশাল তোলপাড়, যার নাম SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। যে প্রক্রিয়াটি বিহারে শুরু হয়েছিল, এখন তার প্রস্তুতি শুরু হয়েছে আমাদের বাংলাতেও। এর ফলে লাখো লাখো মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে। রাজনৈতিক মহলে চলছে তীব্র চাপানুতোর, সংসদ উত্তাল। কেন এই SIR? এর ফলে কারা বিপাকে পড়তে পারেন এবং আমাদের রাজ্যে এর প্রভাবই বা কী হতে চলেছে? যাদের নাম বাদ পড়বে তাদের জন্য কী সমাধান আছে? চলুন এই সব প্রশ্নের উত্তর জেনে নিই আজকের ভিডিওতে। সম্প্রতি নির্বাচন কমিশন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR নামে একটি প্রক্রিয়া শুরু করেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে বিহার থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। কিন্তু এই বিপুল সংখ্যক ভোটারের ভবিষ্যৎ কি? এই প্রশ্ন এখন সবার মনে। এই প্রক্রিয়া পশ্চিমবঙ্গেও শুরু হতে পারে, আর যদি সেটা হয় তাহলে আমাদের রাজ্যে প্রায় এক থেকে দেড় কোটি ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে, এমনটাই অনুমান করা হচ্ছে। এদের মধ্যে রয়েছেন মৃত ব্যক্তি, ডুয়াল সিটিজেনশিপের অধিকারী এবং বাংলাদেশি বা রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা। এখন প্রশ্ন হলো, এই বিশাল সংখ্যক মানুষ যারা ভোটার তালিকা থেকে বাদ যাবেন তাদের কি হবে? তাদের কি ভারত থেকে বের করে দেওয়া হবে? বাংলাদেশ, নেপাল, ভুটান বা মায়ানমারের মতো দেশ কি তাদের ফিরিয়ে নেবে, নাকি এদের ডিটেনশন ক্যাম্প করে রাখা হবে? এই বিষয়ে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের কাজ শুধু ভোটার তালিকা সংশোধন করা। এর মাধ্যমে তারা কোনো নাগরিকের নাগরিকত্ব কেড়ে নিতে পারে না বা কাউকে দেশ থেকে বের করে দিতে পারে না। কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ গেলে তাদের ভবিষ্যৎ কী হবে তাই নিয়েই তৈরি হয়েছে এক বড় অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে একটি সম্ভাব্য সমাধানের কথা উঠে আসছে, আর তা হল পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। কি এই পিআরসি? পিআরসি হলো এক ধরনের শংসাপত্র যা মূলত বিদেশিদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে তারা ভারতে সাময়িকভাবে থাকার সুযোগ পায়। বিশেষজ্ঞদের মতে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে তারা এই পিআরসির জন্য আবেদন করতে পারেন। যদি তারা পিআরসি পান তাহলে কি হবে? পিআরসি পেলে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না, তবে রেশন কার্ড, সরকারি প্রকল্প বা অন্যান্য সুবিধা পেতে পারেন। এই ঘটনায় রাজনৈতিক মহলে চলছে তীব্র চাপানুতোর। একদিকে তৃণমূল bjp কে ঘুরপথে এনআরসি চালু করার চেষ্টার অভিযোগ করেছে, অন্যদিকে bjp অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার কেড়ে নেওয়ার পক্ষে সওয়াল করছে। এই বিষয় নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলাও হয়েছে, যার শুনানি খুব দ্রুতই হতে চলেছে। তাহলে কি রাজ্যে খুব সহজে স্যার চালু হবে? আর যদি চালু হয় তাহলে এই বিশাল সংখ্যক মানুষের ভবিষ্যৎ কী হবে? পুরো বিষয়টি এখন গভীর পর্যবেক্ষণের বিষয়। আমরা the scheme news বাংলাতে এই পুরো প্রক্রিয়ার উপর নজর রাখব এবং আপনাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেব। এই ছিল আজকের আলোচনার মূল বিষয়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।